সদস্যদের সাথে কথা বলতে পারবে। গালিব, হুমম, কাল সকালে ঢাকা যেতে হবে। আমারও তাই মনে হচ্ছে। ঢাকা গিয়ে তোদের বাড়িটা পর্যবেক্ষণ কর। আকার উচিত। বাড়ি তো পর্যবেক্ষণ করব, তার আগে আর একটু কাজ করতে হবে। আবার কি কাজ? তুই যে ভাই পারিস আম্মুর 2 বছর আগের নোটবুকটা আমাকে সংগ্রহ করে দিবি। তুই বাড়িতে পাইনি, আমার দ্বারাও রিস্ক হয়ে যাবে পুরো বিষয়টা। তন্ময়কে দিয়ে সঠিক করানো যাবে। রাইট। বাড়িতে চলে আসলাম। পুরো বাড়িতে থমথমে পরিবেশ। সবাই ইতিমধ্যে আতঙ্কিত। বাড়ির চারপাশে পুলিশ। এমপি সাহেবের বাড়িতে অ্যাটাক হয়েছে বলে কথা। প্রমাকে মেসেজ দিলাম আকার সাথে ইমিডিয়েটলি ছাদে দেখা করতে। সে অলরেডি আসতেছে। বিকেল বেলা ছাদের পরিবেশটাই অন্যরকম, বেশ মুগ্ধকর পরিবেশ। প্রমার কাছেও অনেক রহস্য রয়ে গেছে। যেভাবেই হোক আমাকে জানতে জরুরি তলব। আমি চলে যাচ্ছি। মেঘা জানে না, আমরাও তো কাল দুপুরে ঢাকা চলে যাব। ছুটি শেষ, সকালে চলো। ঠিক আছে, আপনার জন্য না হয় একটু স্যাক্রিফাইস করলাম, আমার জন্য এবার তাহলে কষ্ট করে তোমার পেটের ভিতর লুকিয়ে থাকা রহস্যগুলো বলে ফেলো। হি হি, বলবো না, থাক, বলা লাগবেও না, আমার এত শখ নেই জানার। চললাম। এই না না, আপনাকে জানতে হবে, আমার প্রয়োজনে হলেও জানতে হবে। ঠিক আছে শুনি। আমি স্কুল লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত ঢাকায় হোস্টেলে থেকে পড়াশোনা করছি। ফুফার মৃত্যু 6 মাস আগে আমাকে ফুফু আপনাদের বাড়িতে নিয়ে যায়। সেদিন বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি। ফুফু গেটের সামনে গাড়ি থামিয়ে আমাকে গাড়িতে বসিয়ে তিনি ভিতরে যায়। বার 10 মিনিট পর চলে আসে। আমি সেদিন ঠিকানাটা জেনে রেখেছিলাম। তার 6 মাস পর ফুফার মৃত্যু হয়। সেদিন গালিব ভাই আমাকে ফোন দিয়ে জানায় ফুফার মৃত্যু হয়েছে। তার 5 মিনিট পর আব্বু ফোন করে বলে আমি যেন সেখানে না যাই। যেহেতু আমি ঢাকায় ছিলাম, তাই কাউকে না জানিয়ে আপনাদের বাড়িতে যাই। আমি সেদিন অনেক কষ্টে ফুফার লাশ দেখেছিলাম। সেটা যে মার্ডার ছিল সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল, কিন্তু মানুষ সেটা নিয়ে সিরিয়াস না হয়ে স্বাভাবিক নিয়মে মাটি দিয়ে দেয়। সেদিন আপনাদের পুরো বাড়ি ঘুরেছি। ফুফার বালিশের নিচে আপনার একটা ছবি দেখেছিলাম। তারপর আমি ছবিটা নিয়ে চলে আসি, কিন্তু আপনার সাথে কন্ট্রাক্ট করার কোনো কিছুই পাচ্ছিলাম না। তারপর মেঘ চৌধুরী দিয়ে ফেসবুকে সার্চ করি, কত হাজার মেঘ এসেছে, কিন্তু আপনাকে খুঁজে পেলাম না। তারপর একদিন আমাদের কলেজে একটা অনুষ্ঠানে আপনার সায়েন্টিস্ট বন্ধু আনাস স্যার আসে। তখনও জানতাম না সে আপনার বন্ধু। আমরা অনলাইনে ক্লাস করার জন্য তার ফেসবুক পেজ সংগ্রহ করি। তার পেজের কভার ফটোতে তার ছবির সাথে আপনার ছবি দেখে চমকে গিয়েছিলাম।
তারপর ওনার সাথে পার্সোনালি কথা বলি, আপনার সম্পর্কে জানি। তিনিও আমার থেকে আমাদের বাড়ি সম্পর্কে তথ্য নিতেন। এটা তাহলে কথা, তাই তো বলি আনাস এত কিছু জানে কি করে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। কিছু শেষ হয়নি। আমি আপনার বন্ধুকে পছন্দ করি, কিন্তু বলার মতো এক বিন্দু সাহস পাচ্ছি না। ও তোমার থেকে বয়সে বড়। ও, আপনি যে মেঘার সাথে প্রেম করেন সে তো আমার সমবয়সী, আর আপনিও তো আপনার বন্ধুর বয়সী। দেখো আমার বেলায় আলাদা, এখন নিজের বেলায় আলাদা। আপনি হেল্প করবেন কিনা বলেন, না হয় আমি ফুপিকে বলে দিব। এই না না, আমি করব, মনে থাকে যেন। ওকে। প্রমা চলে গেল। আমি বড় করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। মিরাক্কেল বশত কত কিছু হতে পারে। প্রমার কাহিনী তো আরো অদ্ভুত। কিন্তু চিন্তার বিষয় হলো আম্মু আব্বুর মৃত্যুর 6 মাস আগেও একবার গিয়েছিল আমাদের বাড়িতে। কেন গিয়েছিল সেটা জানতে পারলেই হলো। আগে ঢাকায় যাই, তাহলে কিছু হলেও জানতে পারবো। প্রমা সামনের সিটে বসে আছে, আমি আর মেঘা এক সিটে। গালিবকে সাথে নেইনি, কারণ ওই দিকটাও দেখার প্রয়োজন আছে। আবার সে নববিবাহিত। তরিকের সময় দিক। তন্ময়কে দিয়ে এসেছি অভিনয় করতে। মেঘা বলল, পরশু থেকে এক্সাম শুরু হবে, 1 মাস পর্যন্ত চলবে। ভালো তো, ভালো না ছাই। ভাইয়া বলেছে পরীক্ষার পর পরই বিয়ের কাজ শেষ করবে। বুড়োর কি আর তর সইছে না কি জানি। বেটা বুইড়া কালে বিমরতি ধরেছে বিয়ে করার জন্য। বিয়ের দাওয়াত দিও। এই কিছুদিনের মধ্যে কিছু না করতে পারলে অবশ্য সেটাই করতে হবে। মোবাইলের দাওয়াত গ্রহণযোগ্য নয়, কার্ডে দিতে হবে। খুব শখ বিয়ে খাওয়ার। হ, আমাকে দেখে হারুন চাচা চমকে উঠল। এত বছর পর বাড়িতে পা রেখেছি, চমকে যাওয়ারই কথা। আমি আমেরিকা থেকে বাড়ি আসিনি, খুলনার উদ্দেশ্যেই বাস ধরেছিলাম। হারুন চাচা হলো আমাদের বাড়ির পুরনো কাজের লোক, বাড়ি দেখাশোনা করে। ওনার থেকেও অনেক তথ্য জানার আছে। আর একটু দূরে যেতেই চাচিকে দেখতে পেলাম, একটা ছোট বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। যদিও তিনি চাচি নন, আমাদের গ্রামের বাড়ির অতিদরিদ্র একজন লোক খালিদ কাকা। গ্রামের বাড়িতে জীবনে একবার গিয়েছি, তাও 6-7 বছর আগে। সেখানে তার সাথে পরিচয়। আব্বুর মৃত্যুপর ওনাকে এই বাড়িতে পার্মানেন্ট থাকতে আমি বলেছি। আব্বুর রুম আর আমার রুম ছাড়া বাকিগুলো ব্যবহার করার অনুমতি দিয়েছিলাম, কেননা আব্বুর রুমের রহস্য আমার জানা অতি প্রয়োজনীয়। চাচি গ্রামের মেয়ে হলেও বাড়িটা বেশ গুছিয়ে রেখেছে। খালিদ চাচার বয়স বেশি না, আমার থেকে 7-8 বছরের বড় হবে। কেমন আছেন চাচি? আপনি কেন আসতে পারি না? কি যে কন। কেমন আছেন? ভালো। খালিদ চাচা কই? বাগানে পানি দেয় মনে হয়। আমার রুমটা।